আমরা এখানে কলকাতায় এত টাকা টিকিট কেটে মেসিকে এত সুন্দরভাবে দেখার পরে মেসির পরের গন্তব্যস্থল ছিল হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদের খবরটা দেখছিলাম, ওখানে ভিডিওটাও দেখলাম। হায়দ্রাবাদের জন্য প্রচন্ড খারাপ লাগছে, মানে হায়দ্রাবাদের মন্ত্রীদের জন্য খুব খারাপ লাগছে, মানে যারা সেলফি নিতে পারলো না। মানে কি জায়গা ওখানে, মানে মন্ত্রী নেই এরকম কোনো, মানে মন্ত্রী নেই, তার আত্মীয় স্বজন নেই, চেলা চামুন্ডা নেই, যারা পুরো ঘিরে ধরবে, ঘিরে ধরে সেলফি নেবে যাতে দর্শকরা না দেখতে পায়, করতেই পারলো না। মানে হায়দ্রাবাদের দর্শকরা খুব ইজিলি মেসি, সুয়ারেজ, ডিপল সবাইকে দেখে নিল। কি এগুলো? আরে আমাদের এখানে কত সুন্দর মন্ত্রীগুলো, মানে পারলে কোলে উঠে যাবে, মানে একে বলে মন্ত্রী, যে মানে পুরো আত্মীয় স্বজন চেলা চামুন্ডা দিয়ে ঘিরে রেখেছে যাতে দর্শকরা না দেখতে পায়। মানে একটা মানে একটা ভিখারি টাইপের আর কি, মানে মানে দর্শকের টাকায় নিজেরাই সেলফি নিয়ে চলে যাবো, এই যে মানসিকতা হায়দ্রাবাদের কোনো মন্ত্রীর মধ্যে আমি ওটা দেখলাম, খুব খারাপ লাগছে ওদের মধ্যে। মানে ওদের মনে, আমার মনে ওদের মধ্যে আত্মসম্মান বোধ আছে আমার মনে হচ্ছে। একটা মন্ত্রী তো আমাদের মানে মেসির কোলেই উঠে যাচ্ছে, মানে যা অবস্থা, মানে মেসিকে টেনে নিচ্ছে এরকম ভাবে, মানে দেখা মানে মনে হচ্ছে যেন মেসির কোচ ওই। তবে আমি দেখেছি আমাদের থেকে যত টাকা নেওয়া হয়েছে, মানে সরি মানে যত টাকা লুটে নেওয়া হয়েছে, তো সেই তুলনায় মানুষ কিন্তু অতটাও খারাপ কিছু ব্যবহার করেনি। এত টাকা লুটে নিয়েছে লোক, পাঁচ দশ হাজার টাকা দিয়ে মেসিকে দেখতে গেছিল, দেখতে পায়নি। মানে যতটা রেগে যাওয়া উচিত ছিল মানুষ কিন্তু অতটা রাগও প্রকাশ করছে না। অনেক ভদ্র আছে মানুষ, আর এই ভদ্রতারই সুযোগ নিয়ে নেয় এরা প্রত্যেকবার, যে আরে দুদিন পরে ভুলে যাবে, একটা অ্যারেস্ট হয়ে যাওয়ার নাটক করে দিত, মানে মানুষ যেন কিচ্ছু বোঝে না। আর যার জন্য ওখানে একটা জটলা তৈরি হলো, যে মন্ত্রীর চেলা চামুন্ডা জটলাটা তৈরি করলো, তাদেরকে অ্যারেস্ট করা হয়নি কেন? ওখানে মানে ভিডিওতে যাদেরকে দেখা গেছে, যারা সেলফি তুলছিল সবাই মিলে, সবাইকে অ্যারেস্ট করা হোক। যারা মানুষের টাকায় সেলফি তুলতে গেছে, মানে কি মারাত্মক প্ল্যান, হ্যাঁ? মেসিকে ডেকে মানুষের টাকা নিয়ে মেসিকে ডেকে নেবো আর নিজেরা সেলফি তুলবো। আর লাস্ট ভিডিওতে অ্যাকচুয়ালি আমি এত রেগেছিলাম, আমি মারাদোনারটা বলে দিয়েছি, কিন্তু অ্যাকচুয়ালি ওটা আমি পুরোটা বলতে পারিনি, আমার মাথা গরম ছিল, আমি এক লাইনেই বলে দিয়েছি। মারাদোনা যখন প্রথম আসে, আমি স্টেডিয়ামে ছিলাম, মারাদোনার এন্ট্রি হয় প্রথমটা এরকম ছিল, তারপরে দেখলাম ভুল শুধরে মারাদোনা মাঠে গিয়ে ওখানে খেললো, গাড়িতে করে ঘোরানো হলো, মারাদোনা স্কিল দেখালো, বল শুট করলো গ্যালারির উদ্দেশ্যে, বল এলো, এখানে কত কিছু হয়েছিল। মানে প্রথমের ওইটা বাদ দিয়ে বাকি সব আমরা মারাদোনাকে পুরো ভালো করেই দেখতে পেয়েছি। অ্যাটলিস্ট মারাদোনা যখন এসেছিল ওইটা যদি হতো অতটা, ওটা তো এখন তো মনে হচ্ছে ওটা বিশাল ব্যাপার ছিল, তাই জন্য সবাই ভেবেছে হয়তো মেসিও একটু চলে গেছে, একটু পরে আবার আসবে। কি করে আসবে, এত বিরক্ত করে দিয়েছে, মানে এ তো আর ছোটখাটো প্লেয়ার নয়, বিশ্বমানের প্লেয়ার, বিরক্ত করে দিয়েছে, চলে গেছে। ওখানে হয়তো যে প্লেয়ারকে ডিফেন্ডাররাও ইনজোর্ড করতে পারেনি, হয়তো ওরা মেরে ইনজোর্ড করে দেবে, এমন অবস্থা। মানে এত টাকা টিকিট কেটে আমরা কি ওখানে সেলফ প্রোক্লেম লেডি সুপারস্টারকে দেখতে গেছি? না, এখন যেন নাটক শুরু হবে, একে তাকে অ্যারেস্ট করে একটা নাটক দেখিয়ে দেবে, মানে টাকা ফেরত না দেওয়ার একটা ধান্দা।
মানে আমি তো মানিও না টাকা ফেরত দেওয়া হবে, মানে মানে ওপেন স্ক্যাম, মানে যেন কম্পিটিশন চলছে নিজেদের মধ্যে যে কে কত স্ক্যাম করতে পারে। একদল বলছে আমরা মেসিকে এনে স্ক্যাম করে দেখাবো, আমি তো বলছি এই স্ক্যামটাকেই উইনার ঘোষণা করা হোক। মানে মেসিকে ডেকে একটা স্ক্যাম, যে এটা একটা অন্য লেভেলে নিয়ে গেছে নিজেদের স্ক্যামের স্কিলকে। কিন্তু যাই হোক, সবাইকে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করা হোক, সবাই যেন টাকা ফেরত পেয়ে যায় এরকম একটা করা হোক। অ্যারেস্ট ফেরেস্ট হতে থাকবে, ও করুন, নিজেদের মধ্যে খেলুন আপনারা। যারা সেলফি তুলেছে ওখানে গিয়ে তাদের কাছ থেকে টাকা নেওয়া হোক। মানে এমন অবস্থা হয়েছে বাড়িতে এসে টিভিতে মেসিকে দেখেছি, ওখানে দেখছি এখানকার যারা বডিগার্ড, মানে মেসির বডিগার্ডের দায়িত্ব দেওয়া হয়েছিল আমাদের এখানকার, তারাও সেলফি নিচ্ছে। মেসির পার্সোনাল বডিগার্ড ওদেরকে সরাচ্ছে, মানে বডিগার্ড থেকেই বাঁচাতে হচ্ছে মেসিকে। ওরা মেসি ছাড়া কাউকে চেনেই না, মানে সুয়ারেজ এদের মতো বড় বড় প্লেয়ার আছে, সুয়ারেজকে ধাক্কা মেরে দিচ্ছে, বলে সরো মেসিকে দেখবো। আরে এত লোক কি করে জমা হয়ে যায় ওখানে? মানে মেসির পাশে এরকম দুশো তিনশো জন কি করে জমা হয়ে যায়? ফুটানি, আরে আসবি দেখিয়ে দেবো, আরে একদম কাছ থেকে মেসিকে দেখতে পাবি, আরে কোনো টাকা লাগবে না, যারা দূর থেকে দেখতে পাচ্ছে না তাদের টাকায় দেখে নিবি। আর এক একজন তো মানে অন্য কাউকে হাত নেড়ে চলে এসছে, বলছে মেসি যে ব্লেজার পরে এসেছিল, তো ব্লেজার কোথায় পরে এসেছিল, বলে তাহলে অন্য একজনকে হাত নেড়ে চলে এসেছে। বোঝাই যাচ্ছে না, মানে পাশাপাশি যারা আছে না মন্ত্রী চেলা চামুন্ডা যারা এসেছিল, যারা আমাদের টাকায় যারা দেখেছে ভিখারিগুলো, তারা তো মানে তারাও দর্শকের দিকে এরকম এরকম করছে। মানে সুয়ারেজ ফুয়ারেজ ওরাও অবাক হয়ে গেছে যে এরাও কোনো বড় প্লেয়ার নাকি, মানে এত কনফিডেন্ট কি করে। কিন্তু এটাও সবাই ভুলে যাবে, এরকম কিছু না, মানে কিছুদিন চলবে তারপরে ভুলে যাবে। এটা তো সামান্য জাস্ট কয়েক কোটি টাকার স্ক্যাম, আর কিছু না।